নৌসিনের আমি সকাল সকাল, হ্যাঁ নৌসিনের হাতে কাঁচি, ওর বাপির গাছে ডাল কাটার কাঁচি। সকাল সকাল যাচ্ছি আমরা। সকাল কি রোদ উঠে গেছে, আমাদের জল লেবু জল খাওয়া হয়ে গেছে না নৌসিন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আর নৌসিন আর আমি চলে এসেছি ছাদে। ছাদে কেন দেখাচ্ছি, এই যে দেখেন নৌসিনের দিকে আমাদের গাছের যে যে লাউটা হয়েছিল, মা যেই গাছটা, থামো বেটা, থামো ওটা, এরকম না, থামো, যেই গাছটা লাগিয়ে দিয়ে গেছিলো, আল্লাহর রহমতে আজকে লাউ এসছে। এই যে লাউ, লাউয়ের সাইজ দেখেন অনেক অনেক সুন্দর।
কাটবো?
হ্যাঁ, নৌসিন ঘুম থেকে উঠেই চলে এসছে লাউ কাটতে। কাটো, বাস। আরে সেই সুন্দর সাইজ, একদম কচি এক পারফেক্ট না বলো? আরও ধরেছে এই যে এখানে একটা ছোট। তো আজকে এটা আমাদের খাওয়া হবে। চলো, একদম ফ্রেশ লাউটা দেখে যতটা ভালো লাগছে, একটু মনটাও খারাপ হচ্ছে, কারণ মা লাগিয়ে দিয়ে গেছিলো গাছটা। আজকে খুব খুশি হতো থাকলে। খুব সুন্দর, একদম এত সুন্দর মোলায়েম, সেদ্ধও হবে তাড়াতাড়ি। ছোলার ডাল দিয়ে করবো, কারণ নৌসিন আরবির এটা খুব পছন্দের। নৌসিনের পরীক্ষা শেষ, নৌসিন বসে গেছে বিস্কিট নিয়ে খেতে। লাউটা আমি খুব সুন্দর সেদ্ধ করে নিয়েছি, খুব সুন্দর সেদ্ধও হয়েছে। সাথে ডালও করেছিলাম, ছোলার ডাল একটু দিয়ে দিয়েছিলাম। আর এখানে পেঁয়াজ কুচোনো আর একটু কালো জিরে দিয়ে ফোড়ন দেব। এটার মধ্যে আমি আদা রসুন পেস্ট, তারপর জিরে গুঁড়ো, সব যা যা লাগে লঙ্কা সব দেওয়া আছে, আর কিছুই প্রয়োজন নেই। শুধু নামানোর আগে একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেবো।
হ্যাঁ আসছি, নৌসিন ডাকছে, একটু শুনে আসি। একটু ভাজা মশলার গুঁড়ো।
নৌসিনের সুইমিং পুল রেডি হয়ে গেছে। আজকের থেকে স্টার্ট হয়েছে জল ভরানো। এবার কালার এখন করা হলো না, কালার পরে করা হবে।
আহ, আমার হাঁটুগুলো লাল লাল হয়ে গেছে।
আপাতত জলটাকে প্রথমত শোধন করতে হবে প্রথম অবস্থায়, সেই জন্য।
উঠে আসো।
হুম না টাঙায় না, আমি এই কোনাটা একটু উঁচু বেশি তো, সেই জন্য জলটা এখনো ওঠেনি পুরোপুরি এই জায়গাটাতে।
তুমি কিন্তু জলে নাই, ডাঙায় আছো।
এই দিকটায় এবার অনেকটাই জল হয়ে গেছে। নৌসিনের বেশ মজা হয়েছে। এই যে পাইপ দিয়ে জল টোকানো হচ্ছে না,
কেউ না ঢুকে যায় দেখতে। এবার একটা পাইপটা দাও তো আমাকে, জলটা পাইপটা দিয়ে।
এই যে ওর শুধু দুষ্টুমি, লাগবে পায়ে লাগবে। ঠিক আছে, তাহলে
জল যায়নি।
আমিও আছি এখানটায়।
শুনো শুনো,
এই যে নৌসিনের আম্মু চলে এসছে।
তোমাকে ভয় লাগবে, আমাকে ভয় লাগবে না।
নামবে না,
না আমার কাজ কমপ্লিট হয়নি।
মা দেখো আমার পাটা কি হয়েছে, লাল হয়ে গেছে, লাল টকটক।
লাল হয়েছে, চামড়াটা উঠে যাবে। কেন বলো তো?
চামড়াটা উঠে যাবে।
জল কম আছে না, জল এখন অল্প জলে কি সাঁতার কাটা যায়?
কোনাটা দেখো কত উঁচু এখনো। আসসালামু আলাইকুম, আমরা বাগানে চলে এসেছি।
দেখো দেখো কি হয়েছে, দেখো
হ্যাঁ, কি হয়েছে কোথায়?
ঘিমা শাক, দেখো আপনা আপনি হয়েছে, দেখো একবেলা, কারণ ঘিমা শাক অল্প লাগে।
হ্যাঁ তাই তো,
দেখো এই যে এগুলো শাক জানো, এই যে এগুলো পূর্ণ ভাবা,
হ্যাঁ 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 পূর্ণ বাবাগুলো
এই যে ফড়িং দেখ নৌসিন,
তুলে নাও,
তুলে নিবো, এই যে বীজ হয়ে গেছে না এগুলো, এরপর আর খাওয়া যাবে না।
বেবি, এটা বেবি বেবি ফড়িং। দেখো
বেদানাগুলো কি হয়েছে গো, কেন পচে যাচ্ছে গোড়াগুলো?
দেখতে হবে যেগুলো। এই ওরকম টানিস না, ওরকম টানিস না, কেলেইটা লাগতো ভালো হতো না।
দেখো
এগুলো কোন শাক?
গাজরগুলো একটা বৃষ্টি হলে গাজরগুলো তুলবো।
এগুলো কোন শাক?
পূর্ণ ভবা বলে ওটাকে।
পূর্ণ ভোবা না পূর্ণ মোমা? একটা জিনিস সাউন্ড। চলো
নসীন দেখো একটা ওখানে খুঁচে কি করলো,
কই
খুঁজে দিলে ওই যে পেছনে, পায়ের পেছনে ছিল
কতগুলো দেখেছো? এগুলো অনেক হয়ে যাবে, তার ঝুমা শাক বেশি লাগে না।
হয়ে যাবে। চলো ভাবি, একটা আপনাদেরকে
বেদানাটা।
তোমাকে আমি কি
একটা আমি জিনিস দেখাবো।
হুম, দেখাই ও।
আর তোমাকে আমি কি বলছিলাম বলো তো নসীন ভাবি,
হুম,
ও
যে কালকে কিটা কেনার কথা বললাম না?
ভাবি এটা তুলবো? এই ভাবি, ভাবি এটা তুলবো
হ্যাঁ তুলে না, হয়ে গেছে তো, ওটা পেকে গেছে। এই একটা ডালিম ছোটালাম, কেমন যেন হয়ে গেছে দেখছি,
পারলে? ওহো,
দেখতে হবে।
এই যে এটাও হয়ে গেছে এরকম।
না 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 না,
চলো আপনাদেরকে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো। আসেন আসেন আসেন
কি জিনিস?
আর দেখতে পাচ্ছি কি? আমি আর দেখতে পাচ্ছি না।
না আমি, হ্যাঁ অনেকগুলো।
দেখো কতগুলো হ্যাঁ হয়ে যাবে তোমার রান্না।
হুম, আরাম।
আসেন আসেন আসেন, দেখে যান। আসেন আমার সাথে আসেন সবাই, আমার সাথে আসেন।
হ্যাঁ
বেছে
কি
বেছে নিয়ে চলে যাই।
বসে বসে বাঁচো।
এই যে দেখো আমাদের পুকুর, পুকুরটা না সুইমিং পুল।
ও
নামবে?
না,
আমি নামবো?
তুমি তো দুপুরে মজা করেছো,
ওরে ওরে, এক হাঁটু জল
হুম, তো ঘাটের কাছে উঠে গেছে।
ঘাটের এখানে উঠে গেছে দেখো।
হুম,
তখন
নিয়ে যাবো কিসে করে?
নিয়ে যাবে কিছু করে? তাহলে নৌসিনকে ঝুড়ি আনতে বলো।
বাপি এখানে এক হাঁটু জল
আর নসীন আজকে কি করেছিল দুপুরবেলা দেখেছিলে?
হুম
দেখবেন
তার পরবর্তীতে কি হয়েছিল তুমি জানো?
হুম,
হ্যাঁ
এই যে হাঁটুগুলো লাল হয়ে গেছে।
বাপি, কালকে ভালো করে সাঁতার কাটা যাবে
তোমার নানু ভাই বলছে চিতল মাছগুলো তাহলে এনে ছেড়ে দিব,
না।
ভালো হবে তাহলে। না তাহলে আর নামবি না তুই, তাহলে আর নামবি না, কম নামবি,
কি কেন চিতল মাছ? কেন চিতল মাছ রাখলে কি হবে?
ভয়ে নামবি না,
কেন চিতল মাছ কি হয়, কি করবে?
কামড়াবে তোকে।
বাপি পাতাগুলো এনে দিব।
না এখন না, নৌসিনের আম্মু শাক বাছতে আরম্ভ করে দিয়েছে।
নোংরা
বীজগুলো ইয়ে করে নিচ্ছি, বাড়িতে গিয়ে ইয়ে করে নিই, পরিষ্কার করে নিই। নৌসিন আমাকে একটা ঝুড়ি এনে দিবে,
আনছি কেমন ছোট না বড়?
ছোটোগুলো।
আমাদের একটা আবার ইয়ে আছে দেখো বাপি।